যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সামনে এখন আমি দেখাবো কিভাবে ব্রয়লার মুরগি দিয়ে মজাদার রেসিপি বানানো যায়। প্রথমেই আপনারা দেখছেন আমি ব্রয়লার মুরগির মধ্যে 2 পিস লেবু চিপে দিলাম। লেবুটা কেন দিলাম জানেন? অনেকে ব্রয়লার মুরগির গন্ধ সহ্য করতে পারেন না। তারপর আমি ভালোভাবে মুরগি পিসগুলো ধুয়ে নিলাম, ধুয়ে কুচি কুচি করে নিলাম। এখন আপনাদের সামনে দেখাবো আমি কি কি উপাদান নিয়েছি এই রেসিপিটি বানানোর জন্য। অনেকটা পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে 3টা তেজপাতা, 3 পিস দারচিনি, আরও নিয়েছি 1 কাপ তেল, সাথে 4-5টা কাঁচামরিচ, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া, আর লবণ নিয়েছি স্বাদ মতো, যে যতটুকু খান। এখন কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। কেন জানেন? চিকেনের পিসগুলো ভাজার জন্য। সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলটা গরম হলে চিকেনের পিসগুলো আমি এখানে দিয়ে দিব, আর অপেক্ষা করব চিকেনের পিসগুলো ভালোভাবে ভাজার জন্য কিছুটা সময়। ভালোভাবে কষিয়ে নিব কিছুটা সময়। অবশ্যই এটা মিডিয়াম আঁচে করতে হবে। চিকেনের পিসগুলো আমার ভাজা শেষ। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি আর মশলার গুঁড়াগুলো। এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিব চিকেনের পিসগুলো, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। অল্প কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই তো শেষ আমার মজাদার ব্রয়লার মুরগির ঝুড়া। ধন্যবাদ সবাইকে।